তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন সবাই?
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আপনাদের কি অবস্থা? আজকে হলো গিয়ে পবিত্র ঈদ উল ফিতর।
বিশ্বাস
তো পর্তুগালে ঈদ ঈদের এই আমার ফার্স্ট ব্লগ। এর আগে আমি কখন আর কি সকাল থেকে ব্লগ ব্লগ করি নাই। তো এর কি এটা হলো গিয়ে আমার ফার্স্ট ব্লগ বলতে পারেন ঈদের দিন সকালে। তো এর কি নামাজের জন্য দেরি হয়ে যাচ্ছে, এখন আর কি নামাজ পড়তে যাচ্ছি। তো ভাই
হুম
আসলে বড় ভাই ঈদের দিন হ্যাঁ কিছু একটা দেওয়া লাগে,
হুম দিতে হইব।
কিছু একটা না দিলে কেমনটা দেখা যায় না?
না দিতে হলে নে যা, ওইরা পিঠা খা।
হ্যাঁ দিবেন না কিছু? গাই দেয় টাকা নিয়ে আর দিতেছে না। ই বড় ভাই এলো আমার আমার আমি যদি আপনি করাইতাম
তোরা না টাকা দিলাম, তোরা না বিশ টাকা দিলাম,
ব্যাপার না। আমাদের নামাজের জন্য দেরি হয়ে গেছে, তো ফার্স্ট এখন আমাদের মানে তাড়াতাড়ি করে আমাদের নামাজ যেতে হবে।
তোর খালি দেরি হয় সব সময়।
তো let's go, নামাজে যাওয়া যাক। আবার সারা জীবন দেরি হয়, তো দেখা যাক তাড়াতাড়ি নামাজ যাওয়া যাক, অনেক লেট হয়ে গেছে। তো ব্যাপার না, let's go.
guys Guys সবসময় ভিডিওর মধ্যে খালি কব আমার দেরি আছে দেরি আছে, মানে ওর কেন দেরি হবে?
আমার দেরি হয়ে যায়, আমি এখন কি করবো? আমি এলাম কি একটা লেট পারসন। তো তাড়াতাড়ি নামাজ যাওয়া যাক, let's go. তো গাইস আমাদের এখন একটা জামাত শেষ, এখন আমাদের যেতে হবে কুরবানি দেওয়ার জন্য। মসজিদের দুইটা জামাত হবে, সাড়ে আটটা একটা, সাড়ে নয়টা একটা। তো আমাদের তো পড়া শেষ, তো আর কি সালামি টালামি নিয়ে নিই। বন্ধু কি সালামি বন্ধু,
আমি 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 সালামি দিচ্ছি।
বন্ধু
তুমি ব্লগার মানুষ, তুমি আমাকে সালামি দাও, আমি কি দেবো?
বন্ধু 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 বড় লোক, বড় লোক হয়ে কিপটামি করতেছে।
আমার কাছে বড় লোক কি আমার সাথে কি আছে? বড় লোক ওই আমাকে দেখে বড় লোক মনে হয়?
বন্ধু বন্ধু সালামি দেয় বন্ধু, মানে এরকম কিপটা জীবনে দেখি নাই।
আমাকে দেখে বড় লোক মনে হয়?
মানে আমার ভাইও আমার সালামি দেয় না, আমার কেউ সালামি
কিপটা।
আমি বলে সালাম দিই না, নামাজ পড়ে এই মাত্র।
দেয় না। আপনারা যদি সালামি দিতে চান গাইস, ইনবক্সে আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিব, সালামি দিয়ে দিন, তো ব্যাপার না।
কিরে তোর আমি সালামি দিই নাই?
হুম দিছেন
তুই ক, তুই ক, ক্যামেরা ক, তোর আমি দিই নাই ক।
দিছেন, প্রমাণ আছে দিছেন। তো যাই হোক ব্যাপার না, এখন আর কি বাসায় যেতে হবে, বাসায় গিয়ে আমাদের তাড়াতাড়ি আবার কুরবানি দিতেও যেতে হবে।
আমি কেউ রে দিলাম, কেউ প্রমাণ করে দিই না, ঠিক আছে?
হ্যাঁ তো আমাদের তাড়াতাড়ি এখন কুরবানি দেওয়ার জন্য যেতে হবে। তো let's go. তো গাইস অলরেডি জামা টামা গেঞ্জি টেঞ্জি চেঞ্জ করে কষাই হয়ে চলে আসছি। তো এখন আর কি আমাদের যেতে হবে। তো গাইস ফুরুত করে চলে আসছি আমার চাচুর দোকানের এখানে। ওই জায়গায় তো ইন্ট্রো দিতেছিলাম আমার বাসার কাছে, বাট তখন আপু ডাকতেছে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে আমাদের। তো এই আর কি এখন আমার চাচুর দোকানের এখানে চলে আসছি, কারণ আমার চাচু, ও আপনাদের আগে কাহিনীটা বলি। কাহিনীটা হলো গিয়ে এরকম যে আমরা একটা গরু দিব, প্লাস হচ্ছে গিয়ে একটা ছাগল, মানে একটা খাসি দিব। খাসি না ভেড়া না দুম্বা জানি আর যাই দেখতে পারবো। তো ওইটা আর কি। তো এখন দুঃখের ব্যাপারটা হলো যে আমরা গরু কাটতে যেতে পারবো না, মানে গরু ওই জায়গায় কি ইমাম আছে, মানে উনি কুরবানি দিয়ে প্লাস ওরা এইসব কাইটা কুইটা মানে ওরা গরু একবার বাসায় দিয়ে যাবে। তো আমরা যেতে পারবো না, ওইটা জানি কি কি জন্য নিষেধ। তো আমরা আর কি এই জন্য কিন্তু খাসি কাটতে যেতে পারবো। তো এই জন্য আর কি আমরা ফার্মে যাচ্ছি এখন আর কি। এই খাসিটা আমাদের যে খাসিটা কিনা হয়েছে ওইটা আর কি কুরবানি করার জন্য। তো আমার চাচুরাও একটা দুইটা খাসি দিবে আর আমরা একটা খাসি দিব। তো এই জন্য আমাদের আমার চাচুর সাথে আমরা এখন যাব, বা এই জন্য আমার আমরা এখন আমার চাচুর দোকানের কাছে চলে আসছি। তো জানি না আমার চাচু এখন ফোন ধরতেছে না, মেবি তাদের নামাজ হয়তো লেট করে, মেবি সে এখন নামাজে। তো দেখা যাক সে কখন আসে, দেন সে আসলে কুরবানি দিতে যাব। তো let's go, যাওয়া যাক কুরবানি দেওয়ার জন্য। আমি তো এতটা এক্সাইটেড না হওয়ার এক্সাইটেড, কারণ পর্তুগালে প্রথম আমি কুরবানি দিতেছি। পর্তুগালে এর আগে কখনো কুরবানি দেওয়া হয় নাই, সবসময় বাংলাদেশে আর কি গরু কিনে বাংলাদেশে দিতাম। তো এই আর কি পর্তুগালের ফার্স্ট টাইম, তো এক্সাইটেড বলতে পারেন। তো let's go, দেখা যাক, যাওয়া যাক ফার্মটা কিরকম হ্যান ত্যান, আমাদের খাসিটা কিরকম দেখিও নাই। তো আব্বু যে আব্বুই কিনে আনছে, হুম মানে আব্বুই পছন্দ করে কিনছে এই আর কি। সো let's go, যাওয়া যাক। আমরা ফাইনালি খামারে চলে এসে, খামারে এসে তো আমি পুরোই অবাক, মানে খামার বুঝলাম, বাট এত গ্রাম একটা অঞ্চলে, মানে ভালোই লাগতেছিল যে ওইটা আসলে খুবই গ্রাম, খুবই গ্রাম একটা অঞ্চলে। আশেপাশে অনেক হাঁস, হাঁসের খামার, প্লাস বিড়াল, প্লাস হচ্ছে গিয়ে ভেড়া, গরুর, মানে সব কিছুর খামার, মানে পুরো একটা গ্রামের একটা জায়গা, পুরো গ্রাম একটা সাইড, মানে দেখে তোমার খুবই ভালো লাগতেছিল। তো এই আর কি এখন আস্তে আস্তে করে ভেড়াগুলো আনতেছিল, এগুলো খাসি না ভেড়া। তো আমরা হচ্ছে গিয়ে আমাদের ছয়টা ভেড়া, তো আমাদের সাথে আরো আঙ্কেল ভাইয়ারা ছিল। তো এইটা হচ্ছে গিয়ে আমাদেরটা, আমাদেরটা কুরবানি হচ্ছে, বাট এই কুরবানির রক্ত যে পড়তেছে, মানে এই কুরবানি ভিডিওটা দিতে পারবো না, কারণ এটা ফেসবুক রেস্ট্রিক্ট করে দিবে। তো এই আর কি, তো এই জাস্ট শোয়ানো পর্যন্ত দেখাতে পারবো, এর বেশি তো আর দেখাতে পারবো না, তো কিচ্ছু করার নাই, সরি। তো আমাদেরটা কুরবানি হওয়ার পরে আরো যাদেরটা ছিল, আরো মোট আরো পাঁচটার মতো ছিল, তো সবারটা এক এক করে আনতেছিল। ইয়ো গাইস, আলহামদুলিল্লাহ আমাদের কুরবানি শেষ। তো ওই পাশে হচ্ছে গিয়ে আমাদের যত ধরনের, তো বেসিক্যালি আমাদের হচ্ছে গিয়ে ছয়টা ভেড়া, ছয়টা ভেড়া না দুম্বা কি জানি ভেড়াই। তো ছয়টা, একটা হলো গিয়ে আমাদের, দুইটা আমার চাচুর, আর বাকিগুলো আরো কয়েকটা ভাই আসছে তাদের। তো মোট মিলে হচ্ছে গিয়ে ছয়টা, ওই জায়গায় ছয়টা কুরবানি করা হয়েছে। তো আমি কুরবানির ভিডিও তো সবগুলো করছি, বাট কুরবানির ভিডিও তো ফেসবুকে দিতে পারবো না, কারণ দিলে তো রেস্ট্রিকশন, ফেসবুকে দিলে রেস্ট্রিকশন, আমার ভিডিও উড়ে যাবে, পেজে সমস্যা হবে। তো ওই জন্য তো আর মানে রক্ত টক্ত এসব ভিডিও দিতে পারবো না। তাও যদি পারি মানে নর্মাল ভিডিও দিব, মানে ভেড়ার যেসব ভিডিও, মানে কুরবানি করার আগে, জবাই করার আগে ওগুলো দেওয়ার চেষ্টা করবো, যদি রক্ত রক্ত আর কি না থাকে। তো এই আর কি। তো এখন আর কি সব মাংস টাংস কাটতে হবে। তো আমি তো <laughs> জানি না আমি কাটবো কিনা, আমি তো একদম কাপড় টাপড় পরে ঘুরতেছি, মানে আমি তো জাস্ট ভিডিও করতেছি, <laughs> আমি সবকিছু ছবি তুলতেছি, ভিডিও করতেছি, আমি তো একটা ধরতেছিও না, কিছুই করতেছি না, আমি ধরেন একবারে মানে মেহমান আসছে এরকম। তো সমস্যা নেই, অনেক মানুষ আছে আমার না ধরলেও সমস্যা নেই, ওরাই কাটতেছে, ওরাই সবকিছু করতেছে, আমি শুধু মজা নিতেছি, মজা নিতেছি আর ভিডিও করতেছি এই আর কি। তো দেখা যায় এখন কাটাকুটি হবে, তো এই আর কি, স্টে টিউন।
তো গাইস এইখানে তো ফার্ম আছে, প্লাস মানে ফার্ম বলতে কি, ফার্মের মধ্যে যেহেতু ভেড়া প্লাস ছাগল টাগল আছে, প্লাস হচ্ছে গিয়ে আরো অনেক ধরনের মুরগি আছে। এন্ড এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো হাঁস, মানে এই ভিতরে এটা হলো কি হাঁসের খামার, মানে এই, এই ছোট জায়গাটা, ছোট বলতে কি পুরো এই বিল্ডিংটার কি হলো গিয়ে হাঁসের খামার, প্লাস ভিতরে অনেকগুলো বিড়াল আছে। মানে যে কতগুলো মানে ওরা বিড়াল পালন করে, মানে নর্মাল এরকম বিড়াল না, মানে যেরকম আমরা বাসা বাড়িতে পালি মানে পুষি ওরকম না, মানে ওরা একদম মানে বিড়ালের ফার্ম আর কি, অনেকগুলো বিড়াল বাচ্চা টাচ্চা এরকম, মানে খুবই সুন্দর। আপনারা যদি ভিতর থেকে দেখাতে পারতেন তাহলে আরো বেশি ভালো হতো, কিন্তু ভিতরে তো আর ঢুকতে দেয় না, এটা হলো গিয়ে সমস্যা। গাইস সামনে হচ্ছে গিয়ে ভেড়া প্লাস কুকুর, এই পুরো জায়গাটা ছয়টা কুকুর আছে, তারা রক্ষা করে আর কি, মানে যাতে কোনো অন্য ধরনের মানুষ প্লাস কোনো আরো হিংস্র প্রাণী টানি না আসে, এই জন্য এই কুকুর দিয়ে পুরো জায়গাটা রক্ষা করা রক্ষা করে আর কি। কুকুরগুলো খুবই ভয়ঙ্কর ভাই, একবার ধরলে খেয়ে ফেলবে। তো এই হোক যাই হোক, সামনে হচ্ছে গিয়ে ভেড়ার খামার। ভাই এত বছর পর, প্রায় কয় বছর পরে এবার কুরবানি দিলেন?
কুরবানি দিলেন দশ বছর পর প্রায় চামড়া কাটলাম মাংস।
আমার ভাই কিন্তু এতদিন ফ্রান্সে ছিল, মানে সে বিগত কত এগারো বছর ধরে বাংলাদেশ যায় না, তো কুরবানিও দেওয়া হয় না।
হুম,
তো এত বছর পরে যে কুরবানি দিলেন, মানে কুরবানি দিলেন প্লাস যে মাংস কাটলেন, কেমন অনুভূতি, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক অনেক অনুভূতি খুব ভালো, খুব ভালো।
আমি তো কোনো কাজের ক করি না, আমি কিছু জাস্ট একটা ঠ্যাং ধরছিলাম, আর কিচ্ছু করি নাই।
মানে মাংস ছয়টা আহ, খাসি জব করলাম, তারপর চামড়া কাটলাম, ভালোই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।
হুম, মানে কেমন একটু ভালো ভালো ফিল হইতেছে?
মানে দেশের অনুভূতিটা ভালো, মানে মনে পড়ছে, আলহামদুলিল্লাহ ভালো।
হুম, এই তো আজকের এই কুরবানিটা পুরো পূর্ণ হয়ে গেছে। যদি আরো পূর্ণ হতো, যদি সব ফ্যামিলি মেম্বার্স মানে পুরো বাংলাদেশের মতো একসাথে মানে একসাথে ঈদটা করতে পারতাম, মানে আম্মু আম্মু মানে আমার যত ধরনের কাজিন টাজিন সবাই যদি একসাথে থাকতো তাহলে তো মজাটা পুরো ডাবল হয়ে যেত।
থাকতো সাথে থাকতো যদি ফ্যামিলি।
মানে প্লাস নিজেদের গরু থাকতো বাসার সামনে, ওইটার মজাটা আলাদা, ওইটা বাংলাদেশ যায় পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এইবারের মতো তো তাও ভালো ঈদ করলাম, যে কুরবানি করলাম, মাংস টাংস কাটা দেখলাম, সবকিছু এলো, কাটি তো আর নাই। তো এই আর কি। তো এখন আর কি সবকিছু কাটা টাটা শেষ, সব মাংস টাংস আমাদের গাড়িতে ভরাও শেষ, তো এখন আর কি বাসার দিকে চলে যাবো। তো let's go, যাওয়া যাক। Yo yo guys, back to home. তো আমরা এখন বাসায় চলে এসেছি, বাসায় চলে আসছি বললে ভুল হবে, আমি বাসায় এসে মাংস টাংস রেখে খেয়ে দিয়ে বেরো হয়ে গেছি। তো ফ্রেন্ডদের সাথে এখন একটু যে দেখি কোথায় ঘোরা যায়, ঈদের দিন তো ঘোরা তো অবশ্যই। তো আজকের জন্য এই ব্লগটা এই পর্যন্ত। আপনার যদি আমার কুরবানির ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে এবং আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।
কুরবানির সাথে সাথে নিজের ভিতরের পশুকেও।
কুরবানি করে ফেলছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, এমন সবাইকে ঈদ মোবারক, টাটা।